আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। এখানে সেকেন্ড হ্যান্ড বাইক, সকল প্রকারের ছোট বড় সব রকমের মোটরসাইকেলগুলো এখানে পাবেন সীমিত দামের মধ্যে। দোকানের নাম আল্লাহর দান। ভাই বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার ঠিকানাটা একটু বলেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া স্কুলের পূর্ব পাশে।
দাশুড়িয়া স্কুলের পূর্ব পাশে।
হ্যাঁ, পূর্ব পাশে।
আচ্ছা, আল্লাহর দান মোটরস।
আল্লাহর দান মোটরস। জি।
এখানে সব রকম মোটরসাইকেল পাওয়া যায় না ভাই?
হ্যাঁ, পাওয়া যায়, কম বেশি।
সবসময় মানে নিউ, মানে এখানে ভাইয়ের ব্যবসা সবসময় কালেকশন থাকে, নিউ কালেকশন থাকবে। ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলে যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে গাড়িগুলো ভিডিও কলেও দেখতে পারবেন। সবসময় সর্বদাই সব রকম গাড়ি এখানে পাবেন। তো ভাই, সিরিয়ালের 1 নম্বর যে আমরা গাড়িটা দেখতে পাচ্ছি, এটা তো অ্যাপাচি RTR না ভাই?
হ্যাঁ, অ্যাপাচি RTR।
এটার নাম্বার কোথায়? পাবনা নাম্বার, নাটোর নাম্বার, ফুল টাকার কাগজ।
এটা নাটোর নাম্বার, ফুল টাকার কাগজ। হ্যাঁ,
এটার কি অবস্থা আছে ভাই গাড়ি?
এটা খুব ভালো আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো।
হ্যাঁ,
মোটামুটি আপনার এই গাড়িটা
কত সালের গাড়ি ভাই?
গাড়িটা 16 সালের।
16 সালের গাড়ি। আর খোলা পড়ছে কি?
না, গাড়ি খোলা পড়েনি।
গাড়িটা আনটাচ আছে, কোনো খোলা পড়ে নাই। গাড়িটার পিছনের টায়ার ভালো আছে, সামনের দিক দিয়েও ভালো দেখতে পারতেছি, দর্শকরা দেখেন। তো প্রথমে 1 নম্বরে গাড়িটা কেমন দাম রাখছেন ভাই?
চাচ্ছি 80,000 টাকা দাম চাচ্ছি, একটু আর কি আসলে পরে কম বেশি করা যাবে।
মাত্র 80,000 টাকা অ্যাপাচি RTR, first model Apache RTR-এর। মানে দেখেন দর্শকরা, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার দামে খুব সীমিত দামের মধ্যে, এখানে কিছু সম্মান করা যাবে। দর্শকরা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলা নিতে পারবেন। তো পরের গাড়িটা ভাই, এটা ডিসকভার 25,
ডিসকভার 25,
এটা কত সালের ভাই?
এটা 20-21-এর গাড়ি।
20-21-এর গাড়ি, এটার নাম্বার ছাড়া না ভাই?
হ্যাঁ, ওয়ান টেস্ট।
অন টেস্ট, শোরুম পেপারস আসছে। দর্শকরা এখান থেকে গাড়ি মানে দেখে শুনে নিতে পারবেন। আসবেন, এসে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াই ভালো। এই গাড়িটার দাম চাচ্ছেন কত ভাই?
এই গাড়িটার দাম যাচ্ছে 1,16,000, বিক্রি মনে করেন একটু কম টম করা যাবে।
1,16,000 দাম চাওয়া, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। গাড়িটা এক ফ্রেশ আছে, আনটাচ। গাড়িটার সামনে পিছনে মানে একেবারেই মানে এক চকচকে একটা গাড়ি।
বাজাজ ডিসকভার 25 গাড়িটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। দর্শকরা এসব গাড়ি অনেকেই খুঁজে থাকেন। তো দেখেন এরকম গাড়ি যদি দামে দরে আপনার ফোনে কথা বলে নিতে চান, ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারবেন। পরবর্তী ভাই, এটা তো পালসার ভাই, পালসারটা কি অবস্থায় আছে?
হ্যাঁ, পালসার,
কোথায়? নাটোরের নাম্বার ভাই?
নাটোর নাম্বার, হাফ টাকার গাড়ি।
নাটোরের নাম্বার, হাফ টাকার কাগজ, পিছনের টায়ার
টায়ার পিসের টায়ার নতুন, সামনের টায়ার নতুন, এমআরএফ নতুন টায়ার লাগানো আছে।
একবারে টায়ার দুইটাই এমআরএফ, নতুন ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, তারপরে হাইড্রোলিকও নতুন লাগানো আছে।
এটার দাম চাওয়া কত ভাই?
এটা চাচ্ছি 1,35,000। হ্যাঁ,
1,35,000 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে।
জি জি জি। গাড়িগুলো আসলে এসব গাড়িগুলো অনেকের মানে খুঁজে থাকেন। দেখেন দর্শকরা, পালসার 150 সিসি, কন্ডিশন খুবই ভালো। আসলে বয়সে গাড়ি পুরাতন হয় না, অনেকে এক হাতে গাড়ি চলে, ওইসব গাড়িগুলো ভালো হয় না ভাই।
হুম,
আর এখানে পরবর্তী কি আরটিআর এটা ভাই?
8 টায়ার।
হ্যাঁ, আরটিআর এটা কত মডেল ভাই?
এটা 18 মডেল,
18-র মডেল, অ্যাপাচি আরটিআর 160 সিসি।
19-এর মডেল।
এটা 19-এর মডেল।
হুম,
হ্যাঁ, এটা পাবনা নাম্বার। এটা কি অবস্থা, দাম চাওয়া কেমন ভাই?
এটা পাবনা নাম্বার, হাফ টাকার কাগজ, দাম চাচ্ছে 1,12,000 টাকা।
পাবনা নাম্বার, হাফ টাকার কাগজ, 1,12,000 টাকা দাম চাওয়া। এখানে আলোচনা সাপেক্ষে বেচা কিনা হবে। দর্শকরা এখানে কথা বলে নিতে পারবেন প্রত্যেকটা গাড়ি। আনটাস, এটা আনটাস না ভাই?
হ্যাঁ, আনটাচ।
খোলা পড়ে নেই কোনো নাট, ইঞ্জিনের কোনো নাট খোলা নাই এখনও। গাড়িগুলো আসলে বয়স তো প্রথমে বললাম যে এক হাতে গাড়ি চললে গাড়ি কিছুই হয় না, ওইভাবে গাড়ি দর্শকরা যদি নেন দেখে শুনে নিতে পারবেন। পরবর্তী ভাই এই ছোটো ডায়াং এইটটিগুলা কি আর কীরকম কী অবস্থায় আছে ভাই?
ডাইং একটিটা পাবনা নাম্বার, হাফ টাকার কাগজ, ইঞ্জিন আনটাচ।
জি জি,
মোটামুটি আপনার এই গাড়িটা 42 পর্যন্ত করা যাবে।
42,000 টাকায় এটা ডায়াং 80, পাবনা নাম্বার, হাফ টাকার কাগজ।
হ্যাঁ
আসলে দর্শকরা এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাড়ি মানে আপনার আনটাস আর ডিজিটাল নাম্বার প্লেট সহ স্মার্ট কার্ড সহ না ভাই?
হ্যাঁ,
এগুলা নিতে পারবেন মাত্র 42,000 টাকা। আলোচনা সাপেক্ষে কথা বললে এখানে দাম দরের সুযোগ আছে, কথা বলে নিতে পারবেন। পরবর্তী স্কুটিটা ভাই?
স্কুলটা টিভিএস কোম্পানির গাড়ি, এটা 100 সিসি গাড়ি, অন টেস্ট, আপনার নাটোর শোরুমের গাড়ি।
জি জি, এটা কি অবস্থা কেমন? না অন টেস্ট? এটা জি জি জি,
মোটামুটি এই গাড়িটা আনটাচ, মানে কোনো কাজ কাম করা হয়নি, কিছু আছে সব অরিজিনাল আছে।
এটা কত সালের ভাই?
এটা 18 সালের।
18-র মডেল, হাফ অন টেস্ট না ভাই?
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে।
এটা কত দাম ভাই?
এটা যাচ্ছে 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায় স্কুটি পাচ্ছেন দর্শকরা। আসলে এরকম স্কুটি অনেকেই খুঁজে থাকেন। দর্শকদের প্রত্যেকটা গাড়ি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটের মাধ্যমে ভাইয়ের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে নিতে পারবেন। এগুলা গাড়ির মানে কোনো কাজ নেই, নিয়েই চালাইতে পারবেন। এখানে ভাই এটা, এই গাড়িটা কি অবস্থায় আছে ভাই?
এই গাড়িটা ভালো আছে, যা কিছু আছে সব অরিজিনাল আছে, ঠিক আছে।
এটা কুষ্টিয়া নাম্বার।
হ্যাঁ, Kushtia number, smart card, tax token সব আছে।
এটা কি গাড়ি ভাই? এটা কি চায়না গাড়ি নাকি?
হ্যাঁ, এটা জেলিং 80 গাড়ি, জাপান চায়না যখন যৌথ ছিল তখনকার গাড়ি, ঠিক আছে।
ও, জাপান চায়না যৌথ। এই গাড়িটা আসলে তেলের দিক দিয়েও সাশ্রয়ী।
হ্যাঁ হ্যাঁ,
এসব গাড়ি অনেকে খুঁজে থাকেন। এই গাড়িটার মূল্য কত ভাই?
এই গাড়িটার মূল্য হচ্ছে 38,000 টাকা।
38,000 টাকা। কিছু আলোচনার সুযোগ আছে, দর্শকরা এখান থেকে গাড়ি দেখবেন, দেখে শুনে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ,
পরবর্তী এটা ভাই
Discover 25, Bogura number,
Discover 25 Bogura number,
half টাকার কাগজ,
হাফ টাকার কাগজ। এই গাড়িটা মনে হচ্ছে দামে একটু কম আছে না ভাই?
মোটামুটি আছে।
এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা 75 পর্যন্ত করা যাবে।
75,000 টাকায় পাচ্ছেন ডিসকভার 25 হাফ আনটাচ।
ইঞ্জিন খোলা হয়নি এখন।
হ্যাঁ, এখানে এই গাড়িটা দর্শকরা নিতে পারেন। মানে এই গাড়িটা আমার কাছে দামে দরে সব দিক দিয়ে মনে হচ্ছে একেবারেই কম, 75,000 টাকা। এখানে কিছু সম্মানই করা যাবে, দর্শকরা এখানে আইসা দেখে শুনে নিতে পারবেন। গাড়িগুলা আসলে প্রত্যেকটা গাড়ি আমার কাছে দামে দরে ভালো লাগছে। দর্শকরা এখানে দাম দরের সুযোগ আছে। তো ভাই গাড়িগুলা তো আমরা দেখালাম, তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন দাদা।
আমার ফোন নাম্বারটা 018 71 81 49 07।
018 71। ও আচ্ছা, তাহলে আপনাকে যে কোনো নাম মানে যে কোনো টাইমে ফোন দিলে কথা বলতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইমে কথা বলতে পারবে। এটাতে আমার ইমো খোলা আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা এই নাম্বারে ভাইয়ের সঙ্গে কথা, ভাইয়ের নামটাও একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সমীর।
আচ্ছা, তো ভাই আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।